রাজপথে দুটি রাজকীয় গাড়ি আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মামুন ওয়ার্কশপের দুটি তৈরিকৃত গাড়ি ডেলিভারি হবে আজকে, তাই রাস্তায় ট্রায়াল দেওয়া হচ্ছে। একটি নয় সিট প্ল্যানের, একটি বারো সিট প্ল্যানের। ড্রাইভার সহ নয় সিট প্ল্যানের গাড়িটি বর্তমানে তিন লাখ তিরিশ হাজার টাকা, আর ড্রাইভার সহ বারো সিট প্ল্যানের গাড়িটি বর্তমানে তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় মামুন ওয়ার্কশপ থেকে ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনারা সরাসরি মামুন ওয়ার্কশপ চলে আসবেন, রাজশাহী বেলপুকুর বাইপাস। এখানে এসে আপনারা গাড়িগুলো যাচাই করবেন। বর্তমানে মামুন ওয়ার্কশপে বেশ কিছু গাড়ি সেভেন্টি এইটি পার্সেন্ট কমপ্লিট আছে, অর্থাৎ অল্প কিছু কাজ বাকি আছে। যদি আপনাদের পছন্দ হয়ে যায়, আপনারা অর্ডার করলে দ্রুত অনেক অল্প সময়ের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। আর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করবেন। প্রবাসী ভাইদের আহ্বান জানাবো, কারণ এই মাসে আমাদের অনেক প্রবাসী ভাই, বলা যায় এইটটি পার্সেন্ট আমাদের ডেলিভারি প্রবাসী ভাই নিয়েছে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।